আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপস আপনারা দেখতে পাচ্ছেন। ভারতে হিন্দুরা একজন মুসলিম বোনের হিজাব কেড়ে নিচ্ছে এবং তাকে লাঞ্ছিত করতেছে, অপমানিত করতেছে এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন শত শত হিন্দু যুবক তারা মোবাইল ওপেন করে তার ভিডিও ধারণ করতেছে। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিসেন্টলি ভাইরাল। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করুন, কঠিন প্রতিবাদ করা হবে। ভারত বর্তমান যা শুরু করেছে, প্রিয় দর্শক আপনারা দেখেছেন ভারতে আমাদের মুসলিম নির্যাতন। ভারতে প্রায় তিরিশ কোটি মুসলমান আছে। আমরা ওইসব মুসলমানদেরকে বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। ভারতের বেশিরভাগ মুসলমান মানে কি বলবো, ওই ভারতের হিন্দুত্ববাদী যে বিজেপি গোষ্ঠী আছে তাদের দালালি করে এবং বেশিরভাগ মুসলমান মুনাফিক থাকার কারণে ওই দেশের মুসলমানরা ভারতের হিন্দুত্ববাদী বিজেপি সরকারের হাতে নির্যাতিত হওয়ার পরেও এরা কথা বলে না। আমার কিছু ভারতের মুসলমানদের সঙ্গে ওখানে দেখা হয়েছিল ইরাকে এবং তাদের সঙ্গে কথা হয়েছিল। ওদের সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পেরেছি, ওরা একটা কথা বললো। আমরা বললাম যে আমরা বাংলাদেশ থেকে অনেক প্রোটেস্ট করি, আপনাদের ওখানে তো ব্যাপক পরিমাণ আমাদের মুসলমানদের মসজিদ ভাঙা হয়, তারপরে আমাদের মুসলমানদের নারী নারীদেরকে ধর্ষণ করা হয়, এরপরে মুসলমানদের জায়গা জমি কেড়ে নেওয়া হয় এবং মুসলমান বা মসজিদে গেলে পরে তাদেরকে হামলা করা হয়, মসজিদে নামাজ পড়তে দেয় না, গরু জবাই করতে দেয় না। তো সব কিছু মিলে মুসলমানদের উপর অনেক নির্যাতন হয়, আমরা দেখি এবং আমরা প্রতিবাদ করি। তো এই মুসলমান ওই দাদা বাবুরা যারা ছিলেন ওই দেশে ভারতের, তারা বলে যে ভাই আমাদের এখানে কোনো সমস্যা নাই, এসব মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, এগুলো সব মিথ্যা, এগুলো নাকি সব মিথ্যা। তো চিন্তা করে দেখেন, এরা হলো মুসলমান যারা মুনাফিক মার্কা মুসলমান, এরা ওই ভারতে আপনার ওই যে আমাদের বাংলাদেশে যেরকম মুনাফিক মুসলমান আছে, ওই হিন্দুদের পূজা হচ্ছে সেখানে গিয়ে প্রণাম করতেছে, সেখানে খাচ্ছে দাচ্ছে, ওই হিন্দু ও মানে বাপ মুসলমান, জাস্ট ওই হিসেবে মুসলমান, গোষ্ঠী মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, ওই নামে মুসলমান, কিন্তু কাজের বেলা কোনো কিছু নাই, কাজে হিন্দুদের মতন সব কিছু। তো এই ধরনের মুসলমান ভারতে কিন্তু ব্যাপক পরিমাণ আছে, যাদের কারণে কিন্তু ওই ভারতে ওইভাবে মুসলমান নিধন হচ্ছে, মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, মুসলমানদের জায়গা জমি কেড়ে নেওয়া হচ্ছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন ওয়াকফ যে বিল, মুসলমানদের বিরুদ্ধে একটা বিল পাশ করা হয়েছে। তো এরকমের ওই দেশেও এরকম কিন্তু সুবিধাভোগী মুনাফিক মুসলমান আছে যারা প্রতিবাদ করতেছে না, যার কারণে মুসলমান অনেক নির্যাতনের শিকার হচ্ছে। আমরা বাংলাদেশ থেকে যতটুকু প্রতিবাদ করতেছি, ভারত থেকে ওই মুসলমানরা ঐক্যবদ্ধভাবে অতটুকু প্রতিবাদ করতে পারতেছে না। তো আজকে দেখেন এই যে ঘটনাটি, প্রিয় দর্শক, আমি অবাক হয়েছি যে প্রকাশ্যে সবার সামনে সবার সামনে সবাই মোবাইল ক্যামেরা ওপেন করে একজন মুসলিম বোনের হেজাব মাথা থেকে খুলে ফেলতেছে এবং তার ছবি ধারণ করে ছড়িয়ে দিচ্ছে। মানে কোথায় গিয়ে দাঁড়িয়েছে ভারত সরকার এবং ভারতের বিজেপির এই হিন্দুত্ববাদী এসব জঙ্গি গোষ্ঠী, এরা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? একজন মুসলিম বোন ভারতে হেজাব পরবে, সে সেখানে নিরাপদ না।
চিন্তা করে দেখেন। অর্থাৎ ভারতের মুসলমানদেরকে জেগে উঠতে হবে, এটার কঠিন প্রতিবাদ জানাতে হবে। এ বিষয়ে ভারতের মুসলমানদেরকে আমি আহ্বান জানাবো, আপনারা কঠিন প্রতিবাদ করেন। বাংলাদেশ থেকে আমরা সর্বোচ্চ প্রতিবাদ জানাই, বাংলাদেশের মুসলমানদেরকেও জেগে উঠতে বলবো ভারতের এই আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতের এই ধরনের মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে। ভারত সরকার অনেক সময় আমরা দেখি বাংলাদেশে হিন্দুদের উপরে নির্যাতন হয়, এন হয় ত্যান হয়, বিভিন্ন রকমের মিথ্যা ভুয়া নিউজ আপনারা দেখেছেন রিপাবলিক টিভিতে, সেখানে প্রতিদিন প্রচার হচ্ছে।
আন্দোলন করতে হবে।
এবং ভারতের অনেক এমপি মন্ত্রী মিনিস্টার আছে যারা বাংলাদেশের ব্যাপারে বিভিন্ন সময় নাক গলান, অনেক কথাবার্তা বলেন। তাদেরকে বলতে চাই, আপনারা বলেন যে এই বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, এ হচ্ছে, বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন রকমের মিথ্যা কথা আপনারা বলে থাকেন। আপনারা তখন এদের জন্য এক মায়া কান্না করেন। আপনারা কি দেখতেছেন না আজকে আপনাদের দেশে যারা সংখ্যালঘু মুসলিম যারা আছে তাদের উপরে নির্যাতন করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, তাদের মসজিদ ভাঙচুর করা হচ্ছে, মসজিদে ঠিকমতো নামাজ পড়তে দেওয়া হচ্ছে না, গরু জবাই দেওয়া দিতে দেয় না। এরপরে আপনার এই যে মুসলিম বোনটার হেজাব নিয়ে তারা খুলে ফেললো, ভিডিও ধারণ করলো, এই যে নির্যাতনগুলো আপনারা কি দেখেন না? আপনাদের কি তখন মানবাধিকার কোথায় যায়? বাংলাদেশে সামান্য কিছু অঘটন ঘটতে পারে, তখন আপনাদের চেতনা জাগ্রত হয়, আর আপনাদের নিজ দেশে যখন সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয় তখন কিন্তু আপনারা কথা বলেন না। অর্থাৎ আপনার দুমুখ সাপ, এটা বুঝতে হবে। ভারতের গণমাধ্যম দুমুখ সাপ, তারা ভুলভাল নিউজ প্রচার করে, মিথ্যা গুজব বানোয়াট ভিত্তিহীন কথাবার্তা প্রচার করতেছে একের পর এক। আর তাদের নিজেদের দেশে যে মুসলিমরা নির্যাতনের শিকার হচ্ছে সে বিষয়ে তারা কোনোদিন কোনো নিউজ করে না। এটা হচ্ছে দ্বিচারিতা, দুমুখী নীতি। অতএব এ বিষয়গুলো আমাদের তুলে ধরতে হবে মিডিয়াতে এবং কঠিন প্রতিবাদ জানাবে। ভারত সরকারকে বলতে চাই, পুলিশ প্রশাসনের মাধ্যমে এটা তদন্ত করুন। এখানে সবার চেহারা স্পষ্ট, ক্যামেরায় উঠে উঠে এসেছে কারা এখানে নির্যাতন করেছে, কারা মুসলিম বোনের হেজাব ধরে টানাটানি করছে, এখানে সবার চেহারা কিন্তু স্পষ্ট। আমরা ওই দেশের মুসলিম ভাইদেরকে বলতে চাই, আপনারা থানা ঘেরাও করেন, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে যারা অপরাধী অপরাধী ছিল তাদেরকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ আপনার কর্মসূচি ঘোষণা করেন। গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আপনারা যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে ওইখানে যে লোকটি এগুলো সূচনা করেছে, যারা এখানে উপস্থিত ছিল, তাদের বিরুদ্ধে আপনারা তাদের বিরুদ্ধে আপনারা তাদের বিরুদ্ধে আপনারা তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন এবং এই ধরনের লোকদেরকে আপনারা ধরে পুলিশের কাছে সোপর্দ করুন। পুলিশ প্রশাসনকে বলতে চাই, অতি দ্রুত আপনারা এই যারা এইখানে অপমান অপদস্থ করেছে আমাদের মুসলিম বোনকে, হেজাব নিয়ে টানাটানি করেছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনে আওতায় আনবেন। না হলে যে কোনো সময় যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা গেলে ঘটে গেলে পারে, সেটা দায়ভার কিন্তু মুসলমানরা নেবে না। এই ঘটনার সাথে জড়িত যেসব ব্যক্তি রয়েছেন, যেসব হিন্দুত্ববাদী, যেসব বিজিবির লোকজন রয়েছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনে আওতায় এনে শাস্তি প্রদান করতে হবে, এই দাবি জানাচ্ছি। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।